টাকা জমিয়ে রাখাটা কোনো স্মার্ট ইনভেস্টমেন্টের কাতারে পড়ে না। স্মার্ট ইনভেস্টমেন্ট তখনই হয় যখন আপনি আপনার টাকা কোথাও বিনিয়োগ করতেছেন এবং সেটা জেনে বুঝে প্রপার স্ট্র্যাটেজি সহ, এবং সেই বিনিয়োগটা আপনি কেন করছেন সবকিছু জেনে বুঝে আপনি যখন ইনভেস্টমেন্ট করবেন, তাহলে সেটাকে আপনি বলতে পারেন it's a proper investment. Well, আপনার কাছে কিছু টাকা পয়সা আছে, হতে পারে সেটা আপনার পকেটে আছে অথবা আপনি ব্যাংকে রেখেছেন। আপনি দেখতেছেন যে পকেটে টাকা থাকলে সে টাকা আপনার খরচ হয়ে যাচ্ছে, I mean আপনি সেভিংস করতে পারতেছেন না। এরকম অনেকেই আছে, এটা অস্বীকার করার মতো কিছু নেই। আমার নিজেরও ফ্রেন্ড আছে, মাসে 1.5-2 লাখ টাকা ইনকাম করার পরেও তার কাছে কোনো টাকা থাকে না মাস শেষে, এবং সে আমাকে অনেক রিকোয়েস্ট করে যে ভাই আমার টাকাগুলো কোনো ভালো জায়গায় ইনভেস্টমেন্ট করায় দে, কারণ আমার পকেটে টাকা থাকলে আমি সেই টাকা খরচ করে ফেলি, কিভাবে খরচ হয় আমি নিজেও জানি না। অথবা আমি ধরে নিচ্ছি আপনি টাকাগুলো ব্যাংকে রেখেছেন, কিন্তু আপনার মনের মধ্যে একটা অস্বস্তি কাজ করতেছে যে আমার ব্যাংকে রাখা টাকাগুলো ইঁদুর খেয়ে ফেলতেছে না তো, অর্থাৎ আপনার টাকাগুলো ইনফ্লেশন রেটকে কি বিট করতে পারতেছে, which means আপনি আজকে যেই টাকাটা রেখেছেন ব্যাংকে তার মূল্য কি প্রতিদিন বাড়ছে? কখনোই না, উল্টো আপনার টাকার মূল্য দিন দিন কমছে। তো এখন আপনার কি করা উচিত? অবশ্যই আপনার এই টাকাটা বিনিয়োগ করা উচিত। কোথায় বিনিয়োগ করবেন? আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে সবার উপরে যে দুটা নাম আসে সেটা হচ্ছে গোল্ড অ্যান্ড ল্যান্ড, অর্থাৎ স্বর্ণ এবং জমি। আজকের এই ভিডিওটাতে আমরা সেই বিষয়টা নিয়ে ডিসকাস করব যে আপনার আসলে কোথায় ইনভেস্টমেন্ট করাটা উচিত হবে আপনার জন্য। তাই ভিডিওটা একদম সম্পূর্ণ দেখতে হবে, কারণ এই ভিডিওতে আমি আপনাদেরকে একটা সিক্রেট ফর্মুলা শেয়ার করেছি যেটা ফলো করলে আপনার ইনভেস্টমেন্ট হবে একদম নিখুঁত এবং আপনি থাকবেন একদম টেনশন ফ্রি। প্রথমে আসি জমিতে ইনভেস্টমেন্ট নিয়ে। বাংলাদেশে জমি মানে শুধু দাম বাড়া না, বাংলাদেশের জমি মানে হচ্ছে নাম, ঠিকানা, নিরাপত্তা এবং লেগাসি। ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, চট্টগ্রাম, সিলেটে জমির দাম গত 10 বছরে 200 থেকে 500% পর্যন্ত বেড়েছে। অর্থাৎ যেই এলাকাগুলোই ডেভেলপড হয়েছে সেখানেই আপনার ওয়েলথ গ্রোথ হয়েছে। অর্থাৎ আপনি চোখ বন্ধ করেই চাইলে ল্যান্ডে ইনভেস্টমেন্ট করতে পারেন। বাট এখানে কিছু বিষয় রয়েছে, যেমন ধরেন জমি কিনতে বড় মূলধন লাগে আর হুটহাট করে আপনি বিক্রিও করতে পারবেন না, অর্থাৎ বিক্রি করতে সময় লাগবে। সুতরাং জমিতে লিকুইডিটি কম বাট স্টেবিলিটি বেশি। লিকুইডিটি বলতে এখানে এটাই বোঝানো হয়েছে যে আপনি সহজেই কেনা বেচা করতে পারবেন না। তবে যেটা প্লাস পয়েন্ট সেটা হচ্ছে লং টার্ম ইনভেস্টমেন্টে জমি সবসময় গোল্ডকে টেক্কা দিতে পারে। যদি আপনার প্ল্যান থাকে জমি কেনার, তাহলে যেসব এলাকায় metro rail, highway, industry zone অথবা ইউনিভার্সিটি বাড়তেছে সেগুলো আপনার ফিউচারের হটস্পট হতে পারে। অর্থাৎ ফিউচারে আপনি সেই সব এলাকার মধ্যে জমিতে ইনভেস্টমেন্ট করার সিদ্ধান্ত নিতে পারেন। ইভেন ছোট ছোট প্লটও আপনার জন্য গ্রেট স্টার্ট হতে পারে এবং বর্তমানে আপনি কিস্তিতেও জমি কিনতে পারবেন, পাশাপাশি আপনি জমির শেয়ারও নিতে পারবেন। এগুলো নিয়ে অনলাইনে ঘাটাঘাটি করলে আপনি সব পেয়ে যাবেন। এবার আসি গোল্ড ইনভেস্টমেন্টের বিষয়ে। গোল্ড হলো ক্যাশের মতো ফ্লেক্সিবল। গোল্ডের দামও বাড়ে, পাশাপাশি আপনার টাকার ভ্যালুও ধরে রাখে এবং চাইলে আপনি যখন তখন এমার্জেন্সিতে আপনি বিক্রিও করে দিতে পারবেন। বিশ্বে যখন ক্রাইসিস আসে, অর্থাৎ মুদ্রাস্ফীতি যখন খুব বেশি বেড়ে যায় এবং টাকার মান যখন কমে যায়, তখনই কিন্তু সোনার দাম বাড়ে। অ্যান্ড বাংলাদেশেও সেম সাইকোলজি কাজ করে। ডলার রেট 85 থেকে যখন $125 হয়ে গেছে, সোনার দামও কিন্তু স্কাই রকেট হয়ে গেছে অলরেডি। এবং সোনা সবসময় আপনার টাকাকে ইনফ্লেশন থেকে বাঁচায়। বাংলাদেশে নর্মালি ইনফ্লেশন রেট 8%-এর উপরে এবং সোনা অলওয়েজ আপনার ইনফ্লেশন রেটকে বিট করে এর মূল্য বৃদ্ধি পেতেই থাকে। আর বর্তমানে এখন আপনি চাইলে ফিজিক্যাল গোল্ড না কিনে পেপার গোল্ডও কিনতে পারেন, অর্থাৎ কাগজে পত্রে আপনি গোল্ডের শেয়ার কিনে রাখলেন, অথবা আপনি ডিজিটাল গোল্ড কিনে রাখতে পারেন, অর্থাৎ আপনি ফোন দিয়ে অনলাইনে বাসায় বসেই গোল্ড কিনতে পারবেন, গোল্ডের শেয়ার নিয়ে রাখতে পারবেন। এ বিষয়ে বিস্তারিত ভিডিও আমাদের চ্যানেলের মধ্যে রয়েছে, আপনি চাইলে মাস্ট বি উপরের আই বাটনে ক্লিক করে ভিডিওটা দেখে নিতে পারেন। জি হ্যাঁ, গোল্ড কেনা এখন খুবই সিম্পল। ঘরে বসে আপনি চাইলে আপনার যদি সীমিত ফান্ডও থাকে আপনি অল্প অল্প করে গোল্ড কিনতে পারবেন। তো এই দুটার মধ্যে থেকে এখন কি বোঝা গেল? জমি হচ্ছে হলো লং টার্মের জন্য আপনার ওয়েলথ গেইন করে দেয়, আর গোল্ড হচ্ছে হলো আপনাকে শর্ট টার্মে খুব ভালো একটা প্রফিট দেয়। তাহলে আমার কোয়েশ্চেন হচ্ছে আপনি কোন দলের লোক, long term or short term? অর্থাৎ আপনি জমির দিকে যাবেন নাকি গোল্ডের দিকে যাবেন, এটা ডিসিশন নেবেন আপনি। এবার আমি আমার সিদ্ধান্ত দিচ্ছি আপনাদেরকে। যদি আপনার এমার্জেন্সি ফান্ড লাগে, অর্থাৎ আপনি দেখছেন যে আপনার 2-1 বছরের ভিতরে আপনার টাকা খুব প্রয়োজন পড়তে পারে ফিউচারে, সেক্ষেত্রে আপনি গোল্ডে ইনভেস্টমেন্টের জন্য যেতে পারেন। আর আপনার যদি প্ল্যান থাকে লং টার্ম, যে আপনার 10-15 বছর 20 বছর আপনার ওই টাকাটার কোনো প্রয়োজন নেই, তাহলে you can go for জমি। ইনফ্লেশন থেকে যদি আপনি প্রোটেকশন চান, যে আপনি আপনার টাকা ব্যাংকে ফেলে রাখবেন না, এতে করে আপনার টাকার মূল্য হ্রাস পাচ্ছে, সেক্ষেত্রে আপনি অবশ্যই গোল্ডে ইনভেস্টমেন্ট করতে পারেন। আর পরিবার এবং ভবিষ্যৎ প্রজন্মকে যদি লেগাসি দিতে চান তাহলে মাস্ট বি জমিতে যেতে হবে, কারণ আগেই বলেছি জমি মানে একটা পরিচয়। এবার আমি বলবো যে আপনার আসলে কোথায় ইনভেস্টমেন্ট করা উচিত। ব্যাপারটা খুবই সিম্পল, ইনভেস্টমেন্ট করা উচিত দুই জায়গাতেই। আপনার পোর্টফোলিও সবসময় ডাইভার্সিফাই করার ট্রাই করবেন, তাহলে কি হবে, একটা জিনিসে যদি আপনি লস খেয়ে যান আরেকটা জিনিস থেকে ঠিকই আপনি লাভবান হবেন। সো আপনার ইনভেস্টমেন্টের কিছু অংশ আপনি জমিতে দিতে পারেন, বাকি কিছু অংশ আপনার গোল্ডে ইনভেস্টমেন্ট করতে পারেন এবং বাকি কিছু অংশ আপনি ব্যাংকে রেখে কিংবা আপনার বিজনেসে ইনভেস্টমেন্ট করতে পারেন। এইটা হচ্ছে সবচেয়ে সিকিউর এবং বেস্ট ওয়ে, যেটা আমি আপনাদেরকে বলেছিলাম আপনাদেরকে শেয়ার করব, তাই আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। Strategy is the main thing. আপনি ধনী নাও হতে পারেন, কিন্তু স্মার্ট ইনভেস্টর যদি না হন তাহলে আপনাকে গরিব থাকা থেকে কেউ বাঁচাতে পারবেন না, আজীবনই আপনি গরিবই থেকে যাবেন। এবার আসি আমাদের কি কি চিন্তা ভাবনা অ্যাভয়েড করা উচিত। শুধু দাম বাড়বে ভেবে লোন নিয়ে যে আপনি ইনভেস্টমেন্ট করবেন এটা কখনো করেন না। কখনো লোন নিয়ে জমি বা হচ্ছে গোল্ডে ইনভেস্টমেন্ট করার দরকার নেই। রিটার্ন অন ইনভেস্টমেন্ট এটা হিসাব না করে কখনো আপনি জমি কিনবেন না। জমি কেনার আগে অবশ্যই আপনি একজন এক্সপার্টের পরামর্শ নেবেন। আপনার প্রয়োজনীয় টাকা দিয়ে আপনি ইনভেস্টমেন্ট কখনোই করতে যাবেন না। ইনভেস্টমেন্ট সবসময় যে টাকাটা আপনার এক্সট্রা সেই টাকা দিয়ে আপনি ইনভেস্টমেন্টে যাবেন। কারো কোনো ইমোশনাল কথাবার্তায় কোনো ডিসিশন নেবেন না যে অমুকে বলে দিল যে গোল্ড কিনতে, অমুকে বলে দিল জমি কিনতে। না, ইমোশনাল ভাবে চিন্তা করবেন না, সবসময় প্র্যাকটিক্যাল চিন্তা করবেন। সর্বোপরি এটাই বলবো, ইনভেস্টমেন্ট মানে শুধু অ্যাসেট কেনা না, ইনভেস্টমেন্ট মানে হচ্ছে হলো ফিউচার অ্যাংজাইটি কমানো, অর্থাৎ ফিউচারে আপনি যে টেনশনটা করবেন সেটা কমায় ফেলা, এটাই হচ্ছে ইনভেস্টমেন্ট। আপনি ইনভেস্টমেন্ট করে যদি টেনশনে থাকেন ফিউচার নিয়ে, তাহলে এটা কিরকম ইনভেস্টমেন্ট হলো? তাহলে তো আপনি টাকা খরচ করে টেনশন কিনতেছেন। ছোট ছোট পদক্ষেপ নিয়ে আগাবেন, ছোট ছোট করে কিনবেন, ধীরে ধীরে গ্রো করবেন, তাহলে লং টার্ম গ্রো হবে। ভিডিওটা যদি আপনাদের হেল্পফুল লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং শেয়ার করে আপনার বন্ধুদের সাথেও ডিসকাস করতে পারেন। আর ট্রেডিং এবং অনলাইন রিলেটেড যে কোনো গাইডলাইন পেতে বা হেল্প পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এখনই জয়েন করে ফেলুন, link in the pin comment. And at last একটা কথাই বলবো, ধনী হওয়া ভাগ্যের ব্যাপার না, এটা হচ্ছে স্ট্র্যাটেজির খেলা। So keep growing with Money Bhai.